আসসালামু আলাইকুম, আমি ডক্টর শিহান তাওসিফ, ডেল্টা মেডিকেল কলেজ চর্মরোগ বিভাগের রেজিস্ট্রার। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো সেটি এমন একটি অসুখ যেটা সবার হচ্ছে আমরা দেখছি, সেটা হচ্ছে খোসপাঁচড়া, যেটাকে মেডিকেলভাবে বলা হয় স্ক্যাবিস। স্ক্যাবিস অসুখটি কিভাবে হয়? প্রথম কথা, এটি একটি জীবাণু থেকে হয়, একটা প্যারাসাইট বা একটা পোকা যেটাকে বলা হয় সার্কোপটিস স্ক্যাবি। এটা মারাত্মক ছোঁয়াচে একটি অসুখ। এটা হলে আপনাদের কি কি লক্ষণ হতে পারে? এটা লক্ষণ অনেক চর্মরোগেই চুলকানি হয়, কিন্তু এটা চুলকানির একটি বিশেষ বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যটা কি? সেটা হচ্ছে যে সারাক্ষণই রোগীদের এখানে চুলকায়, কিন্তু এখানে বিশেষ করে রাতের বেলা বেশি চুলকায়। এবং রাতের বেলা অনেক সময় দেখা যায় যে রোগী চুলকাতে চুলকাতে ঘুম থেকে উঠে যায়, চুলকাতে চুলকাতে রক্ত বার করে ফেলে, এমন বেশি চুলকায়। এবং আরেকটি জিনিস দেখা যায় এটা যে এটা সাধারণভাবে বাচ্চাদের এবং বয়স্কদের অনেক বেশি হয়। সাধারণভাবে বাচ্চাদের অতিরিক্ত বেশি হয়, বয়স্ক মানুষ যারা তাদেরও অতিরিক্ত বেশি হয়। এবং দেখা যায় যে এই অসুখটা যেহেতু অনেক ছোঁয়াচে, এটা একজনের হলে বাবার থেকে ধরুন পুরো পরিবারে হয়ে গেল, বাচ্চা থেকে মা বাবা সবার, চাচা চাচি সবার হয়ে গেল। এই অসুখটা আমরা সাধারণভাবে কোথায় বেশি দেখি? এই অসুখটা আমরা সাধারণভাবে যেসব জায়গায় আমরা অনেক জায়গায় ওভারক্রাউডিং, অনেক মানুষের সমাগম দেখি, সেসব জায়গায় বেশি দেখি, যেমন স্কুল, মাদ্রাসা, হোস্টেল, মেস, এসব জায়গায় আমরা দেখছি যে এই অসুখটা অনেক প্রকোপ বেড়ে গেছে। এই অসুখটার বৈশিষ্ট্যই হচ্ছে যে অতিরিক্ত চুলকায় এবং চুলকানিটা রাতের দিকে বেশি হয়। চুলকানি আস্তে আস্তে প্রথমে একজন থেকে পুরো পরিবারেরই হয়েছে। এই রোগের চিকিৎসার ক্ষেত্রে এজন্য দরকারি কথা হচ্ছে যে পুরো পরিবারেরই চিকিৎসা করা দরকার। পুরো পরিবারে যাদের যাদের অসুখ আছে প্রত্যেকের চিকিৎসা প্রয়োজন আছে। চিকিৎসা করে এই অসুখ পুরোপুরি নির্মূল করা সম্ভব, কিন্তু আপনি যদি এই চিকিৎসার এই অসুখের চক্রটা না ভাঙেন তাহলে এই অসুখ হতেই থাকে। এরকম আমরা অনেক সময় দেখেছি। এই অসুখের জন্য সবসময় চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন, চিকিৎসা করে এটাকে পুরোপুরি ঠিক করা সম্ভব। স্ক্যাবিস বা খোসপাঁচড়া অসুখটা আমরা দেখছি যে পরিবারে একজনের হলে প্রায় পুরো পরিবারেরই হয়ে যাচ্ছে। এবং আরও ইম্পর্টেন্টলি শিক্ষা প্রতিষ্ঠানে যদি একজন ছাত্রের হয়, দেখা যায় যে ক্লাসের মধ্যে অনেকেরই হয়ে যাচ্ছে। এই অসুখ নিয়ে এজন্য আমাদের প্রয়োজন সচেতনতা বৃদ্ধি করা এবং দ্রুত চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে চিকিৎসা নেওয়া। সুপ্রিয় দর্শক, অনেক ধন্যবাদ।